আল্লাহ তোমাকে তওবার মাধ্যমে ওই বাচ্চার মতো নিষ্পাপ বানায় ফিরায় দিবে। আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন, বেঈমানকে না। কেন বলে জান্নাত মুমিন পাবে, বেঈমান পাবে না। আর যাকে বেশি মহব্বত করে তাকেই তো পরীক্ষা করে, যারে মহব্বত বেশি করে না তাকে পরীক্ষাও করে না। যে স্কুল বা কলেজ বা মাদ্রাসার ছাত্র হয় তার জন্য বছরে তিনটা পরীক্ষা। যে ছাত্র না, ছাত্রী না, তার কোনো পরীক্ষা নাই। বেঈমানের পরীক্ষা নাই, কারণ ওরা ঈমানের ঘরের ছাত্র হয় নাই। যারা জান্নাতি লাইনে ঈমান আনিয়া ছাত্র হবে তাদের জন্য পরীক্ষা। পরীক্ষার কোয়ালিটি কেমন? বলে যার ঈমান যত তাজা তার পরীক্ষা তত কঠিন। আল্লাহর মহব্বতের মধ্যে ঈমানের লাইনে সর্বোচ্চ জায়গায় আছেন আম্বিয়ায়ে কেরাম, এজন্য তাদের পরীক্ষা কঠিন। আবার সমস্ত নবীদের মধ্যে আমার নবী আল্লাহ পাকের আরো প্রিয়, এজন্য তার পরীক্ষা আরো কঠিন। বিয়া করবেন এক মাইয়া, দেখছেন 10 বাড়ির মাইয়া, এরকম হয় না? 10 বাড়ির মাইয়া দেখা বিয়ে করবে কয়টা? একটা। 10 বাড়ির থেকে 10 জন দেখার পর যার পছন্দ বেশি তার খবর নেয়, তদন্ত করে, তার মধ্যে মহব্বতের ঘাটতি আসেনি, পরীক্ষা করে না? আল্লাহ কয়, আমি যারে জান্নাত দিব, শান্তির জায়গা, জান্নাতের মধ্যে ঢুকাইয়া আমি আল্লাহ পর্দা ছাড়া ডাইরেক্ট আমার মহব্বতের বান্দার সাথে মোলাকাত দিব। এই বান্দারে আমার কাছে আনার আগে একটু পরীক্ষা করা দরকার, এই বান্দা আসলে আমার নাকি আমার দুশমনের বন্ধু। আল্লাহ পরীক্ষা করবেন। আর এই পরীক্ষা করবেন, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাঁচটা জিনিসের কথা বলেছেন, পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন। পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। এক, আল্লাহ পাকের ভয়। দ্বিতীয় জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন, সেটা হলো ক্ষুধা।
তৃতীয় জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন সম্পদের ঘাটতি। চার জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন, চতুর্থটা হলো জানের ঘাটতি। পঞ্চম নাম্বার হলো ফলের ঘাটতির মাধ্যমে। এই পরীক্ষায় যদি বান্দা পাশ করতে চাও, আল্লাহ বলেন পাশ করার জন্য লাগবে একটা পুঁজি। ওই পুঁজি যদি না থাকে কিয়ামত পর্যন্ত পাশ করতে পারবা না। ওই পুঁজির নাম হলো ধৈর্য।